Hello friends, welcome to Fail to Rail channel. দেখো, আজকের যে ভিডিও টপিক খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, টেক্সট বুকের এই পেজটা দেখে তোমরা ভেবো না যে আমি টেক্সট বুকের বিজ্ঞাপন করতে এসেছি, এরকম কিচ্ছু নয়, কোনোদিন করিনি, আগেও করবো না। তো এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টেস্ট, মক টেস্ট দেওয়াটা কতটা জরুরি তোমাদের জন্য, যারা শুধু রেলের প্রিপারেশন নিচ্ছ এরকম না, যারা অন্যান্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কতটা জরুরি, কতটা গুরুত্ব এই টেস্ট দেওয়াটা, সেটা নিয়ে দু চারটে কথা বলবো। এবং এই টেস্ট কীভাবে অ্যানালিসিস করবে সেই নিয়ে আলোচনা করবো। আমরা তো টেস্ট তো দিই অনেকেই, কিন্তু সেটা ঠিকঠাক অ্যানালিসিস করি না, ঠিক আছে? তো এই অ্যানালিসিসটা কীভাবে করবে সেটা নিয়ে আমি দু চারটে কথা বলবো তোমাদেরকে, এটাই আজকের ভিডিও টপিক, ঠিক আছে? আমি এরকম কিছু বলতে আসিনি যে টেক্সট বুক এটা পারচেস করো তাহলে এত ছাড় পাবে আমার কোড দিয়ে, এরকম কিছু নয়। তো দুদিন আগে আমি একটা মক টেস্ট আমি দিয়েছি, ALP technician previous paper preliminary. এখানে এই আমার স্কোরটা দেখে তোমরা ভাববে না যে এই স্কোরটা অ্যাচিভ করলে একটা চাকরি পাওয়া যায়, বা এরকম দাদা পেয়েছে বলে তাহলে আমিও যদি পাই বা এর কাছাকাছি যদি পাই তাহলে এরকম চাকরি হয়ে যায়, এরকম কোনো ব্যাপার নয়। কারণ আমি প্রায় 1.5 বছর পরে এরকম একটা মক টেস্ট দিলাম। এবং কেন দিলাম, দেওয়ার কারণ একটাই যে আমি মনে মনে ভাবছিলাম যে তোমাদেরকে তো গাইড করি নানান রকমভাবে, তো একটা মক টেস্ট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা উচিত। তো মক টেস্ট আমি দিয়েছি। মক টেস্টের স্কোর নিয়ে তোমরা বেশি কিছু ভাববে না যে দাদার এই স্কোর তাহলে আমাদের এই স্কোর হলে এত ভালো বা এরকম এরকম কিছু নয় ব্যাপারটা। কারণ আমি যে সিচুয়েশানে দিয়েছি সেটা হলো আমি স্টেশনে বসেই একটা ছোট্ট চিরকুটের মধ্যেই মানে রাফ করে, খুব বেশি রাফ আমি করিনি, টাইম নিয়ে পরীক্ষাটা দিয়েছি, আরাম আরামে দিয়েছি। তো তোমাদের ক্ষেত্রে আবার সিচুয়েশনটা অন্যরকম হয়ে যাবে, তো স্কোর নিয়ে বেশি ভাববে না। পরীক্ষাটা আমি শুধু দিয়েছি শুধুমাত্র এই ভেবে যে একটা মক টেস্ট নিয়ে আলোচনা করা উচিত। বাকি তোমরা ভিডিওটা দেখো, আস্তে আস্তে বুঝতে পারবে যে আমি তোমাদেরকে কী বোঝাতে চাইছি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, খুব লম্বা ভিডিও হবে না আশা করছি। তো দেখো, এখানে আমি টেস্ট যে দিয়েছি, এখানে আমি ALP CBT 1 preliminary যেটা, তার প্রিভিয়াস পেপার একটা সেট আমি দিয়েছিলাম, ঠিক আছে? তো এটা ফ্রি মক টেস্ট ছিল, তো এটা তোমরা চাইলে দিতে পারো, ফ্রি মক টেস্ট, ঠিক আছে? দেখো, এখানে আমি পরীক্ষা দিয়েছিলাম, 50.04 স্কোর দেখাচ্ছে আউট অফ 75, ঠিক আছে? এবং র্যাঙ্ক দেখাচ্ছে 6.7K, 50,000-এর বেশি লোক পরীক্ষা দিয়েছে, তাতে 6,700 এরকম র্যাঙ্ক দেখাচ্ছে। তো এটা বড় কথা নয়। তোমরা আমার যে পরীক্ষার নাম্বার বা আমার নেগেটিভ, এগুলো তোমরা বিচার করবে না। এখন যেটা তোমরা দেখবে যে তোমরা কীভাবে অ্যানালিসিস করবে এক্সামটা। ধরো এটা তুমি একটা নিজে পরীক্ষাটা দিয়েছো বাড়িতে, এবার তুমি অ্যানালাইসিস কীভাবে করবে, ঠিক আছে? এটা তোমাকে ভাবতে হবে। আমি এটা নিয়ে এখানে আলোচনা করবো, ঠিক আছে? অনেকে এটা আমি এখান থেকে প্রশ্ন ছাড়ছি বা এই নিয়ে আমি পোস্ট করছি, তো অনেকে বলছে যে তোমার এত নেগেটিভ কেন বা তোমার এত কম স্কোর কেন। তো সিচুয়েশন বুঝে তোমাকে ভাবতে হবে যে আমি 1.5 বছর পর পরীক্ষা দিয়েছি এবং আমি কোন সিচুয়েশনে পরীক্ষা দিয়েছি, এগুলো ভাবতে হবে। এবং আমার স্কোর কম বেশি এটা নিয়ে আমার কিছু আসে যায়ও না। সুতরাং এটা নিয়ে তোমাদের বেশি না ভাবাই ভালো হবে। আমি শুধু তোমাদেরকে বলবো যে তোমরা মক টেস্ট অ্যানালিসিস কীভাবে করবে সেটার উপর ফোকাস করো, এবং মক টেস্ট দেওয়াটা কতটা জরুরি তোমাদেরকে আমি এইগুলো বোঝাতে বোঝাতেই মাঝখানে মাঝখানে বলবো। তো দেখো, এখানে তোমরা একটা পরীক্ষা দিলে, দিয়ে দেখলে যে তোমার স্কোর হয়েছে 50.04 এবং আউট অফ 75-এ। তো এটা খুব খারাপ স্কোর নয়, কিন্তু এখানে ক্লিয়ার কাট অফ দেখাচ্ছে। এবার টেক্সট বুকের ক্লিয়ার কাট অফ বলে তুমি মনে মনে আনন্দিত হয়ে যাচ্ছ যে আমার তো কাট অফ ক্লিয়ার দেখাচ্ছে, এরকম আনন্দিত হওয়ার কিছু নেই, ঠিক আছে? এরকম কাট অফ তোমার অনেক ক্লিয়ার হবে। তোমাকে দেখতে হবে যে তুমি ধরো ডেলি একটা করে এক্সাম দিচ্ছ, আমার তো মনে হয় সামনে যেহেতু এক্সাম এসেই গেছে, তোমাদের ডেলি একটা করে এক্সাম দেওয়া উচিত। এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে আমার মনে হয় ডেলি একটা করে দিন শেষে একটা মক টেস্ট দেওয়া উচিত, মক টেস্ট দিয়ে সেটার ফুল অ্যানালাইসিস করা উচিত, কারণ এত দিন হয়ে গেল, এখনও যদি বেসিক রেডি না হয় তাহলে আর কবে রেডি হবে, ঠিক আছে? তো যা হয়েছে হয়েছে, তুমি একটা করে মক টেস্ট দাও, দিয়ে সেটার ফুল অ্যানালাইসিস করো, অনেক লাভ পাবে, ঠিক আছে? তো তুমি কী করলে, খুলে দেখলে যে তোমার আচ্ছা এই ব্যাপার। তো অনেকে আমরা কী করি, অনেকে যেটা আমরা ভুল করি যে শুধু যেগুলো নেগেটিভ হয়েছে সেগুলোকে দেখি, দেখে বেরিয়ে যাই যে আচ্ছা দেখি তো কটা নেগেটিভ হয়েছে, নেগেটিভ দেখলাম যে আচ্ছা এতগুলো নেগেটিভ হয়েছে, তুমি নেগেটিভগুলো দেখলে যে আচ্ছা এই সলিউশন রয়েছে, দিয়ে তুমি এদের টেক্সট বুকের সলিউশন দেখে বা ইউটিউবের সলিউশন দেখে কেটে পড়লে, ঠিক আছে? বাকি আর কিছু সেরকমভাবে ন্যাচারালি লোক দেখে না, ঠিক আছে? কিন্তু আমরা যেটা করতাম বা তোমরা যেটা করবে, আমি যেটা বলবো তোমাদেরকে, সেটা হলো সলিউশনে ঢুকবে। সলিউশনে ঢোকার পরে প্রথমে তো তুমি ইনকারেক্টগুলো খুঁজবে যে তোমার কোথায় কোথায় নেগেটিভ হলো। তুমি দেখছো আচ্ছা 12টা নেগেটিভ হয়েছে, প্রথমেই দিমাগে স্ট্রাইক করাতে হবে যে নেগেটিভ কী করে কমাবো, এত নেগেটিভ হলো কেন আমার, ঠিক আছে? তোমাকে এটা ভাবতে হবে। তো তোমাকে দেখতে হবে যে নেগেটিভ কেন হলো। এখানে দেখো তুমি নেগেটিভ প্রশ্নগুলো আগে দেখবে ভালো করে, তুমি আবার একবার ট্রাই করবে খাতা পেন নিয়ে যে আমি করতে পারছি কিনা। তুমি দেখলে যে হ্যাঁ আমি করতে পারছি, নিজে নিজে সলিউশন করতে পারছি, তাহলে ভালো। যদি না পারো তখন তুমি টেক্সট বুকের সলিউশন দেখো বা ইউটিউব খুলে সেই রিলেটেড কন্টেন্টের উপরে ভিডিও দেখো, দেখে তার কনসেপ্টটাকে পুরো ক্লিয়ার করো, ঠিক আছে? তো নেগেটিভ নিয়ে তোমাদেরকে আগে সবথেকে বেশি চিন্তা করতে হবে, নেগেটিভ কন্ট্রোল করতে হবে। আমার প্রিলিমিনারি এক্সামে যখন প্রিলিমিনারি এক্সাম দিয়েছিলাম আমার 6টা নেগেটিভ হয়েছিল, ঠিক আছে? তার মধ্যে একখানা প্রশ্ন ওদের আবার ভুল ছিল, ওরা তুলে নিয়েছিল, মানে ওভারঅল আমার 5খানা নেগেটিভ হয়েছিল, ঠিক আছে? তো তোমাকে নেগেটিভ সবথেকে বেশি কন্ট্রোল করতে হবে। পারবো না ছেড়ে বেরিয়ে চলে আসবো, কিন্তু নেগেটিভ করবো না। এক্ষেত্রে আমার নেগেটিভ অনেক বেশি দেখতে পাচ্ছ, তার কারণ আমার মনে মনে এটাও চলছিল যে ট্রাই করে দেখি না, ঠিক আছে? বা অনেক কিছু আমি ভুলেও গেছি, সূত্র ভুলে গেছি, অনেক কিছু শর্ট ট্রিক ভুলে গেছি, ঠিক আছে? তো এটা তোমরা ভেবো না যে দাদার এত নেগেটিভ হয়েছে তাহলে আমাদের হলেও চলে যাবে, তোমাদের হলে কিন্তু চলবে না, কারণ তোমরা সিলেক্টেড নয়। এখন আমি একটা চাকরি করছি, আমার যে মাইন্ড সেট হয়ে আছে যে আমার কিছু আসে যায় না, কিন্তু তোমাদের অনেক কিছু আসে যায়। একটা নেগেটিভ মানে যে কী হারে ক্ষতি করবে তোমার কোনো আইডিয়া নেই। তো ওই জন্য নেগেটিভটাকে সব থেকে বেশি কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? নেগেটিভ তুমি একদম চেষ্টা করবে মানে মিনিমাইজ করে দেওয়ার, না পারলে তুমি করবে না। এরকম কিছু প্রশ্ন থাকবে তোমার মনে হবে যে আরে এটা তো আমি জানি, এটা শুনেছিলাম, এটা হবে, তুমি মেরে দিলে, কিন্তু দেখা গেল সেটা ভুল হয়েছে। এরকম ডাউট থাকলে তুমি করবেই না প্রশ্ন, ঠিক আছে? তো প্রথমেই ফার্স্ট যেটা পয়েন্ট হলো যে তোমাকে নেগেটিভ কমাতে হবে, নেগেটিভ কন্ট্রোল করতে হবে। 4টে 5টা ম্যাক্সিমাম 6টা পর্যন্ত মেনে নেওয়া যায়, কিন্তু যখনই 10টা প্লাস নেগেটিভ হয়ে যাচ্ছে মানে তোমার অবস্থা খুবই খারাপ। এবং এই পরীক্ষাটা দেওয়ার পরে মানে সেদিন ডিউটি ছিল, কিন্তু সারাদিন ভাবলাম যে আমার অবস্থাটা কোথায় গিয়ে পৌঁছেছে। তো তোমাদেরকে নিজেকে নিয়ে বিচার করতে হবে, নিজেকে নিজেই মনে মনে বিচার করতে হবে যে আমার অবস্থা কোথায়, আমি কী কন্ডিশনে রয়েছি, আমাকে আরও কীভাবে ডেভেলপ করতে হবে, হ্যাঁ, যে এতগুলো নেগেটিভ কেন হলো, নেগেটিভটাকে কীভাবে কমানো যায়। তাহলে তোমাকে নেগেটিভ কমাতে গেলে যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে তোমাকে সেলফ কন্ট্রোল আনতে হবে, নিজের মধ্যে কন্ট্রোল আনতে হবে যে না আমি এটা করবো না। সবথেকে যেটা হয় পরীক্ষার হলে আমরা নিজেদের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলি, সেটাকে তোমাকে ধরে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। ইনকারেক্ট তুমি সলিউশন করে নিলে, ঘেটে নিলে, যেগুলো মনে হলো যে না এই ভুল আর জীবনে করবো না, সেটাকে বারবার তুমি দেখবে এবং খাতায় নোট করবে। স্পেশালি একটা ডায়েরি বানাতে বলি বারবার, আমার কাছেও সেই ডায়েরি রয়েছে, হ্যাঁ, গোল্ডেন ডায়েরি, যেটা আর কারো কাছে থাকবে না, তোমার কাছেই থাকবে সেই সব প্রশ্নের ডায়েরি, সেটা তুমি একটা বানাবে এবং তোমার যেটা মনে হবে হেভি কোয়েশ্চেন সেটা তুমি খাতায় নোট করবে, ডায়েরিতে নোট করবে। এবার কিছু প্রশ্ন থাকবে তোমার, দেখবে এখানে ওভার টাইম বলে দেখাচ্ছে, মানে তোমার অনেক বেশি সময় লেগে গেছে, তুমি ভেবে ভেবে করেছো। এবার এখানে আমি বলে রাখি, আমি এখানে মানে খাতা পেন ছাড়াই চেষ্টা করেছি পরীক্ষাটা দেওয়ার। ছোট্ট একটা যেখানে আমাদের স্পিড লিমিট লেখা থাকে তার পিছনেই আমি রাফ করার চেষ্টা করছিলাম, তো ম্যাক্সিমাম মুখে মুখে করার চেষ্টা করছিলাম। তো এইগুলো তোমার করার দরকার নেই, তুমি খাতা পেন নিয়ে যেমন পরীক্ষায় তোমাকে রাফ শিট দেবে সেরকমই বাড়িতে বসবে। কিন্তু তুমি অ্যানালিসিস করার সময় দেখবে যে কোন প্রশ্নগুলো বেশি টাইম লেগে গেল, কেন টাইম লাগলো এত বেশি। তুমি দেখলে আচ্ছা এটাকে আমি একটা অঙ্ক তুমি এমন পেলে তোমার মনে হলো আরে এই অঙ্কটা তো আমি করে দেবো, কোনো ব্যাপারই নয়, কিন্তু তুমি পরীক্ষার হলে গুলিয়ে ফেলছো, প্লাস মাইনাস বা এরকম কিছুতে তোমার সমস্যা হচ্ছে, তাও তুমি হাল ছাড়ছো না, আরে আমি এটাকে করেই ছাড়বো, মানে তুমি ইগোতে নিয়ে বসে আছো যে এটা আমি পারবো না, এটা হতেই পারে না, একটা যোগ বিয়োগের অঙ্ক আমি পারবো না, আমি পারবোই। কিন্তু এটা করতে করতে কখন যে তোমার 3 মিনিট বেরিয়ে গেছে তুমি জানোই না, তুমি নজরই করোনি। তো তোমাকে এই জিনিসগুলোর উপরে তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি পরীক্ষার হলে ইগো নেবে না, যে এই প্রশ্নটা তো সহজ, আমি পারবো, কেন পারছি না এখন, আমি করেই ছাড়বো। এটা করতে গিয়ে তোমার 5টা এর পিছনে হয়তো সহজ প্রশ্ন আছে, সেগুলো বাদ চলে গেল। তো এই ভুল তুমি করবে না, ঠিক আছে? এবং তোমার কোথায় ওভার টাইম লাগছে, বেশি টাইম লাগছে, সেটাকে কীভাবে কমানো যায় এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। এবং এই মক টেস্ট দিতে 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 তোমার একটা এমন জায়গায় তুমি চলে আসবে, তোমার চেনা রাস্তা হয়ে যাবে। তোমাকে ধরো অচেনা রাস্তায় হাঁটতে বলা হয়েছে, তুমি লোককে জিজ্ঞেস করবে কোন দিকে যাবে, গুগল ম্যাপ খুলবে, অনেক কিছু করতে করতে তোমার সময় লেগে যাবে। কিন্তু যদি একবার দুবার তুমি ওই ধরনের রাস্তায় বা ওই রাস্তা দিয়ে যাও বা ওই রাস্তার আশপাশ দিয়ে যাও, তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে হ্যাঁ ওই জায়গায় পৌঁছাতে গেলে আমায় কী করতে হবে না করতে হবে। সেরকমই মক টেস্টটাও তোমার ক্ষেত্রে এভাবেই তোমাকে হেল্প করবে যে তোমার যে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছাতে তোমাকে হেল্প করবে। এবং মক টেস্ট দিতে দিতে তুমি বাড়িতে এখন যেটা আদত করবে, প্র্যাকটিস করবে, সেটাই পরীক্ষার হলে গিয়ে এক্সিকিউট হবে, ঠিক আছে? তুমি যদি এখন থেকে নেগেটিভ দেখবে করছো, নেগেটিভকে তুমি বেশি গুরুত্ব দিচ্ছ না, ওখানে গিয়েও দেখবে তুমি নেগেটিভই করে এসেছো অনেক বেশি, কারণ তোমার উপরে কন্ট্রোল নেই এবং সেই প্র্যাকটিসটাই সেই মাইন্ডসেটটাই তোমার হয়ে আছে। তো এগুলো তোমাকে বিচার করতে হবে, ভাবতে হবে, ঠিক আছে? মক টেস্ট দিলে এই লাভগুলো পাওয়া যায়। এরপরে তুমি আরও একটা সেকশন দেখতে পাবে, সেটা হচ্ছে আনঅ্যাটেম্পট, সব থেকে গুরুত্বপূর্ণ, যে তুমি ছুঁতেই পারোনি প্রশ্নগুলো, তুমি কেন ছুঁতে পারোনি? তোমার মনে মনে এই প্রশ্নটা আসা উচিত যে তুমি কেন ছুঁতে পারোনি প্রশ্নগুলো, তুমি পারলে না কেন? নিশ্চয়ই তোমার নলেজ কম রয়েছে ওই বিষয়ে, বা তুমি জানোই না, এরকম কিছু হতে পারে। তো আমার ক্ষেত্রে যেমন আমি এখানে কারেন্ট অ্যাফেয়ার্স 2017-18 সালে কারেন্ট অ্যাফেয়ার্স আমি ছুঁতে পারিনি, কারণ আমার জানা নেই। সেরকমই তোমাদের এখন এরকম টেস্ট দিচ্ছ, আনঅ্যাটেম্পট সেকশনে গিয়ে দেখবে যে তুমি কেন পারছো না, সেই কারণটা খুঁজে বার করবে, সেই কারণটার সলিউশন করবে। ডাক্তার যেমন ওষুধ দেওয়ার আগে রোগ দেখে, রোগের কারণ খোঁজে, তারপরে ওষুধ দেয়, সেরকমই তোমায় দেখতে হবে যে তুমি কেন ছুঁতে পারছো না প্রশ্নগুলো, সেটার কারণ খুঁজবে যে আচ্ছা এই বিষয়ে আমার নলেজই নেই, তাহলে আমাকে নলেজ বাড়াতে হবে, সেটা ইউটিউব দেখে হোক, বই পড়ে হোক, যেখান থেকে খুশি, ঠিক আছে? তো আনঅ্যাটেম্প সেকশন হয়ে গেল। এরপরে কারেক্ট সেকশন তো আমরা দেখিই না যে কতগুলো কারেক্ট হয়েছে, তুমি জানছো আমি তো ঠিকই করেছি, সেখানে ঢুকে আর আমি কী করবো। কিন্তু পরীক্ষা দেওয়ার সময় এরকম কিছু প্রশ্ন থাকে, ডাউট থাকে, তাও আমরা করে দিই, বা তুমি দনমনো খাচ্ছ তাও করে দিয়েছো, দেখা গেল সেটা ঠিক হয়েছে, সেই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, সেই সময় তুমি গুরুত্ব দাওনি, ঠিক হয়ে গেছে বলে তুমি ভুলে গেছো, বেরিয়ে গেছো। কিন্তু যখন তুমি এই পুরো কারেক্ট সেকশনগুলো দেখবে না, যে তোমার কতগুলো কি কারেক্ট হয়েছে না হয়েছে, এবং প্রশ্নগুলো আরেকবার তুমি রিভাইজ টুকটুক করে খালি পড়তে পড়তে জাস্ট চলে যাবে, তাহলে লাভ কী হবে না, তোমার যেখানে ডাউট ছিল সেই প্রশ্নটা আরও একবার দেখা হয়ে গেল, তুমি তখন দ্বিধায় ছিলে, এখন প্রশ্নটা আরেকবার দেখে নিলে তোমার মাথায় ঢুকে গেল। তো কারেক্ট সেকশনটাও তোমাকে দেখতে হবে, ছাড়লে হবে না যে কতগুলো ঠিক হয়েছে, এবং প্রশ্নগুলো একবার দেখে নিলে তোমার যে ডাউটফুল যেগুলো ছিল সেগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাকে সবকটা সেকশন দেখতে হবে এবং বিচার করতে হবে যে তোমার কোথায় কতটা নিজেকে আরও বেশি ডেভেলপ করতে হবে। টেস্ট দিলে সবথেকে বেশি যে লাভ পাওয়া যায়, সবথেকে বেশি যে লাভ পাওয়া যায় সেটা হলো তোমার রাস্তাটা চেনা হয়ে যায়। মানে তুমি যে অচেনা রাস্তায় হাঁটছো সেটা আর মনে হয় না, কমফোর্ট ফিল করবে। এবং এখন থেকে যে অভ্যাসটা তুমি করবে না, সেই অভ্যাসটাই ওখানে গিয়েও থেকে যাবে। মানে আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে না, সেখানে এমন কিছু জিনিস ফিডিং হয়ে যায় এই পরীক্ষা দিতে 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 দিতে, সেটাই ওখানে গিয়ে এক্সিকিউট হয়। মানে এখানে যদি তুমি বেশি নেগেটিভ প্র্যাকটিস করতে থাকো, যে নেগেটিভ গুরুত্বই দিচ্ছ না, নেগেটিভ করতেই থাকছো, ওখানে গিয়েও নেগেটিভ হবেই, কারণ কন্ট্রোল থাকবে না নিজের উপরে, ঠিক আছে? তো এখান থেকে তুমি প্র্যাকটিসটা শুরু করতে পারো। সেটা তুমি যে কোনো অ্যাপ থেকে দাও, আমি বলবো না যে টেক্সট বুকেই দিতে হবে। টেক্সট বুকে কী হয়, অনেক সংখ্যক ছেলেমেয়েরা থাকে, যার জন্য নিজের পজিশনটা বুঝতে আরও বেটার হয়। বাকি তুমি তোমার পছন্দ মতো অ্যাপ থেকে বা তুমি অফলাইন বই কিনেও পরীক্ষা দিতে পারো, কিন্তু ডেলি চেষ্টা করো একটা করে পরীক্ষা দেওয়ার বাড়িতে, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটা অনেক ভালোবাসা পাচ্ছে, 8000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি 10,000-এর পরিবার আমরা হবো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। চলো এই পর্যন্তই থাক, ধন্যবাদ। তোমরা অবশ্যই সফল হবে তোমাদের জীবনে, এই কামনা তোমাদের জন্য করি।